Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Ranja shorts & vlog পক্ষ থেকে সকল বন্ধুদের welcome, ভালোবাসা। তো বন্ধুরা, আজকে সকালে টিফিন থেকে আমার ছোট্ট মিনি ব্লগটা আরম্ভ করছি। দেখো আজকে এত গরম পড়েছে, রুটি বানানোর আর ইচ্ছা নেই, অন্য কিছু বানানোর ইচ্ছা ছিল না, তাই আজকে আমি ব্রেড আর আর এটা জেলি আছে, এটাই আমরা খাবো। এই যে এটাকে মাখানো হচ্ছে আর কি, একটা দেখাও। আর এখানে কলা আছে, আর চা হচ্ছে, চা চা হবে এই সকালবেলার আমাদের টিফিন এটা। তারপরে কি রান্না বান্না হবে দেখাবো। আজকে পুরো রেসিপি হয়তো দেখাতে পারবো না বন্ধুরা, তো কি আজকে রান্না বান্না হবে সেটা অবশ্যই দেখাবো। এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে মিক্স জেলি, নানান রকম ফল দিয়ে যেটা আর কি বানায় সেই জেলিটা। এই জেলিটা কিন্তু খুব ভালো লাগে। এটা আমাদের সকালের টিফিন আজকে। তো তোমাদের কেমন লাগলো সকালের টিফিন অবশ্যই জানিও। তো বন্ধুরা চলে এলাম রান্নার কাছে, সব গুছিয়ে গাছিয়ে। এখানে আমি খুব সুন্দর করে ধুয়ে বেছে লাউ কেটে নিয়েছি। লাউটা কিন্তু খুবই কচি লাউ। আর এদিকে নিয়েছি পাঁচটা ডিম। আর আজকে আমি একটা ইউনিক রেসিপি করব ডিম দিয়ে লাউ দিয়ে। তো মশলার মধ্যে এখানে আছে আদা আদা আর রসুনের পেস্ট আছে, হলুদ, জিরে ধনের গুঁড়ি আছে, লঙ্কার গুঁড়ি আছে, ফোড়নের জন্য তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে, আর আছে পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, টমেটো। আর এটা বন্ধুরা আম কেটে রেখেছি, আমের টক করব। তো রেসিপিটা হয়তো পুরোভাবে দেখাতে না পারবো না, খুব আজকে তাড়াহুড়া আছে। আর এদিকে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি, প্রথমে ডিমটা ভেজে নেব। তো বন্ধুরা যতটা পারি আমি দেখানোর চেষ্টা করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ডিমটা আমি ভেজে নিয়েছি বন্ধুরা। ডিম ভাজা তেলে আর একটু আমি তেল দিয়ে দিয়েছি, ওই তেলে আমি ফোড়ন দিয়ে দেব গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা।
দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর টমেটোটা একসঙ্গে দিয়ে দেব। অতি সংক্ষেপে দেখাচ্ছি বন্ধুরা, এটা একটু ভাজি হতে থাকবে। ফিরে আসছি বন্ধুরা। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণটা দিয়ে দেব। বন্ধুরা দেখো, ফোড়নটা কিন্তু আমার ভাজি হয়ে গেছে অনেকটা। এবার আমি দিয়ে দেব এখানে যে গুঁড়ো মশলাগুলো ছিল আর আদা রসুনের পেস্ট ছিল, খুবই সামান্য ছিল, আমি খুব অল্প দিয়েই করছি, অল্প মশলা দিয়েই করছি। তো এবার আরও খুব সুন্দর করে কষিয়ে নেব। এইভাবে লাউ দিয়ে তোমরা হয়তো কোনোদিনও খাওনি, করে খেয়ে দেখো। খাওয়া তো যাবেই, সবই তো খাওয়া যায় তাই না? ডিম খাওয়া যায়, লাউ খাওয়া যায়, তো লাউর মধ্যে ডিম দিয়ে কেন খাওয়া যাবে না? একবার করে খেয়ে দেখো। তো বন্ধুরা দেখো, আমার সুন্দর করে কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা লাউগুলো। এবার লাউটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে বন্ধুরা, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, লাউটা কিন্তু অনেকটা গলে গেছে, জল বেরিয়েছে। আর এদিকে আমি একটা ডিম গ্রেট করে নেব। তো এটা একদম ভিন্ন ধরনের মানে রেসিপি হচ্ছে, তোমরা শেষ পর্যন্ত দেখো। এক হাত দিয়ে তো গ্রেট করা যাবে না, এটা আমি গ্রেট করে নেব। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, একটা ডিম আমি গ্রেট করে নিয়েছি। এইবার আমি এই ডিমটা সবজির মধ্যে দিয়ে দেব, লাউটার মধ্যে আর কি দিয়ে একটু কষিয়ে নেব। এটা কিন্তু দারুণ লাগে খেতে, তোমরা একদিন করে খেও বন্ধুরা, দারুণ মানে দারুণ লাগে। তো আমার কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এত শুকনো তো আর হবে না, তো আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব।
তা দু চার মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দেবো এবার। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ পরে চলে এলাম, খুন্তিটা পড়ে গেল। তো দেখো বন্ধুরা কত সুন্দর গাঢ়ত্বটা এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো, এখানে দুটো বাতাসা আছে আর চারটে ডিম আছে। তো লাউটা খুবই ভালো, সেই জন্য বেশি মিষ্টি দিলাম না। আর দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব ধনে পাতা। রান্না কিন্তু আমার একদমই কমপ্লিট বন্ধুরা। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আর দু মিনিট থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নামিয়ে দেব। তো রাধে রাধে বন্ধুরা, এখানে আমার রেসিপিটা সমাপ্ত করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে জানিও। একটা ইউনিক রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত হয়।